SIR 2025 পশ্চিমবঙ্গ এবং কয়েকটা তথ্য আমরা কিন্তু আজকে একবার জেনে নেব, কারণ যেখানে কিন্তু অলরেডি শুরু হতে চলেছে এবং সেই সম্পর্কিত তথ্য SIR West বেঙ্গলের সম্পূর্ণ তথ্যটা কিন্তু আমরা আজকে একবার সংক্ষেপে একটু জেনে নেব। কি কি কাগজপত্র জরুরি, কোন কোন বয়সের ভোটারদের জন্য, যাদের নাম 2025 ও 2002 সালের ভোটার লিস্টে আছে তাদের শুধু কিন্তু 2002 সালের ভোটার লিস্টের জেরক্সের পাতা ও এক কপি রঙিন ছবি কিন্তু প্রয়োজন। যাদের জন্ম তারিখ 1/7/1987-র আগে ও 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টের জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি কিন্তু প্রয়োজন। আর যাদের জন্ম 1/7/1987 থেকে 2/12/2004-এর মধ্যে কিন্তু 2002 সালের ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টে জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি কিন্তু প্রয়োজন। আর যাদের জন্ম 2/12/2004-এর পরে তাদের ক্ষেত্রে বাবা ও মায়ের 2002 সালের ভোটার লিস্টে জেরক্স কপি, নিজের একটি জরুরি কাগজ, একটি রঙিন ছবি কিন্তু প্রয়োজন। ডকুমেন্টস লিস্টের ক্ষেত্রে একবার দেখে নেব। পেনশন প্রদানের আদেশ, জন্ম প্রমাণপত্র, পাসপোর্ট, স্কুল শংসাপত্র, স্থায়ী বাসিন্দা শংসাপত্র, কাস্ট শংসাপত্র, এইগুলা কিন্তু উল্লিখিত রয়েছে। আমরা অবশ্যই নজর রাখবো আরও আপডেটের জন্য।